হ্যালো friends, প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা পোস্ট করতে আমার একটা দিন দেরি হয়ে গেল। আসলে সারা দিন কালকে যা গেছে তাতে আমার আর ভিডিওটা এডিট করার একটু সময় পর্যন্ত হয়নি। সকাল থেকে রাত পর্যন্ত কালকে সারা দিন একই কেটেছে। পরশু রাত থেকেই কিন্তু আমার ছেলের মাথা বা খারাপ করে দিচ্ছে যে আমাকে তুমি কখন রং গুলে দেবে, আমি কখন রং নিয়ে পিচকারি নিয়ে খেলবো। রং খেলার নেশায় পরশুদিন রাত্রিবেলা ইভেন ঘুমায়ও নি ঠিক মতন। যাই হোক, ভোর 5টা থেকে সে উঠে বসে আছে। তাকে বকাবকি করে বুঝিয়ে বলা হলো যে অত ভোরে কেউ রং খেলে না, 11:30টার আগে আমি তোমাকে রং গুলে দেবো না। কিন্তু ঘ্যান ঘ্যানানি কে শুনবে তার? তাই ঠিক 11টা নাগাদ আমি সমস্ত রং একসাথে জড়ো করে তাকে সাজিয়ে দিলাম, আর রঙগুলো গুলেও দিলাম একটা বালতির মধ্যে। শুধু দেয়ার মাত্র অপেক্ষা। হ্যাঁ, তবে আমি তাকে বলে দিয়েছিলাম যেন আমার ছোট্ট কুকুর ছানাটা টুটো, ওর গায়ে যেন কোনো রকম রং না লাগে। যাই হোক, এটুকু বলবো যে কথাটা সে শুনেছে। তারপর শুরু হয়ে গেল রং খেলা। যেই না রং গুলে দিয়েছি সঙ্গে সঙ্গেই তার রং খেলা শুরু গেল। প্রথমেই চলে গেল ঠাম্মা দাদুর গায়ে রং লাগালো, ঠাম্মার কপালে, গায়ে, দাদুর গায়ে, দাদুর পিছনে পিচকারি দিয়ে এমন রং প্রথমেই দিল যে একেবারে দাদুর সাদা ধবধবে পাঞ্জাবিটাকে একেবারে রং ভরে দিল।
বাইরে গিয়ে দাঁড়া এবারে।
তারপরে আর কি আমিও একটু ওই ফাঁকে একটুখানি জাস্ট একটু এক সেকেন্ডের জন্য একটু পোজ দিয়ে দিলাম। সেই পোজের দুটো ছবি তোমাদের সামনে আপলোড করলাম। আর পোজ নয়, ওর নাচনে কোদনে আমার আর পোজ হয় না। যাই হোক, তারপরে তার খেলা, নিত্য নৈমিত্তিক খেলা, সে রাস্তায় গিয়ে সব বড় বড় ছেলেদের সঙ্গে খেলছে।
টাকা।
এই ফাঁকে আমি একটুখানি রং মেশাচ্ছি, সেটাও আমার ক্যামেরাবন্দি হয়ে গেছে। আর দেখো আমার বরের অবস্থা, এসে পরেই সে আমার মুখে এক গাদা রং লাগিয়েছে। জানি না কোথা থেকে এই রঙগুলো জোগাড় করেছে। দেখো অবস্থা, সবাইকে একই রকম রং লাগিয়ে একেবারে যাতা করেছে।
দাঁড়া দাঁড়া, ওরে বাবা, এসব না করা যাবে না, আজকে না করা যাবে না, আজকে আজকে দাঁড়া,
শৈবাল কোথায় গেল? এই আসো।
জল দাও, জল দাও।
আসলে প্রতি বছর রাহুলের যেহেতু অফিস থাকে, তাই ওর বন্ধুরা এসে আমাকে ভূত করে যায়, ও কিন্তু সেই সুযোগটা একবারও পায় না। আজকে অনেক দিন পরে যেহেতু অফিস থেকে তাড়াতাড়ি চলে আসতে পেরেছে, তাই প্রত্যেককে ধরে ধরে লাগিয়ে মুখের আনন্দ দেখো যেন বিশাল কিছু একটা জয় করে এসছে। যাই হোক, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে সারাটা দিন।
অবস্থা কাউকে চেনা যাবে না, অসুবিধা নেই।
জয়াকে রং মাখানো।
দেখো তো আমি
আমাকে জল দাও।
আমাকে কে করেছে?
পিঙ্কুকে ফোন লাগছে না পিঙ্কুর, ও মানে পার্থদার বাড়িতে গেছে।
হুম হুম হুম।
হ্যাপি হোলি।
Happy Holi.
না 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 না, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, আমি সাজাচ্ছি, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। এই যে, হ্যাঁ, ও।
আরে আবিরের ওপর, আরে ও আবিরের ওপরে উঠেছে ও।
একসাথে একসাথে সবাই আসো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো সবাইকে টাটা। হ্যাঁ, তবে ভুলো না কিন্তু, ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অনন্যা লাইফস্টাইলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে। Bye bye.